বিসিবির বিতর্কিত নির্বাচন হেরে ক্ষোভ ঝেড়েছেন দেবব্রত পাল। ক্যাটাগরি তিন থেকে খালেদ মাসুদ পাইলটের বিপক্ষে আঠাশ ভোটে হেরেছেন দেবব্রত। সরকারের মদতপুষ্টরা ক্ষমতায় আসার জন্য পূর্ব পরিকল্পিত নীল নকশার বাস্তবায়নে করেছে ভোট কারচুপি, অভিযোগ তার।
নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম, কিন্তু নিচে নামতে নামতে এত তলানিতে পৌঁছাবে এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি। আজকে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটা সম্পূর্ণ প্রভাবিত। প্রতিষ্ঠার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। যখন প্রথম ব্যালটটি কাউন্ট হয় সেখানে টিক চিহ্ন দেওয়ার প্রবিধান রয়েছে। সকল ক্লাবের এজেন্টরা উপস্থিত ছিলেন। প্রথম ব্যালটটিতেই টিক চিহ্ন দেয়া, এর নিচে সাইন করা, যেহেতু এটা সাইন করা এই ব্যালট বাদ দিতে হবে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। প্রথমে নির্বাচন কমিশন বললেন যে না, এটা বৈধ। আমি যখন আপত্তি করলাম, আমি আপত্তির পর তারা বলতেছে এটা আপত্তি ভোট হিসেবে রাখা হলো, পরবর্তীতে আপত্তি ভোট নয় এটা।